ᱯᱟᱦᱤ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱡᱚᱦᱟᱨ। ᱟᱞᱮ ᱛᱮᱦᱮᱧ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟᱞᱮ ᱱᱮ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱡᱮᱞᱟ ᱥᱳᱞᱟᱨ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷᱯᱩᱨ ᱨᱮ। ᱛᱚ ᱟᱯᱮ ᱥᱟᱹᱨᱤ ᱯᱮ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱡᱮ ᱟᱵᱚ ᱛᱤᱥᱤᱝ 4 ᱱᱚᱵᱷᱮᱢᱵᱚᱨ 17 ᱠᱟᱨᱛᱤᱠ ᱛᱚ ᱟᱵᱚ ᱡᱮ ᱥᱚᱢᱟবেশ ᱛᱚ ᱛᱤᱥᱤᱝ ᱡᱚᱛᱚ ᱡᱮᱞᱟ ᱛᱮᱜᱮ ᱚᱱᱟ ᱡᱮᱞᱟ ᱛᱮᱜᱮ ᱜᱮ ᱦᱚᱲ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱠᱚ। ᱟᱨ ᱟᱵᱚ ᱵᱤᱨᱵᱷᱩᱢ ᱛᱷᱮᱠᱮ ᱡᱮ 9টা ব্লক ᱢᱮᱱᱟᱜ, ᱟᱞᱮ 9টা ব্লক ᱱᱟᱜ ᱜᱮ ᱦᱚᱲ ᱢᱟᱱᱰᱤ ᱦᱟজির ᱠᱟᱱᱟᱞᱮ। ᱟᱨ ᱟᱯᱮ ᱥᱟᱹᱨᱤ ᱯᱮ ᱡᱮ ᱛᱤᱥᱤᱝ ᱥᱩᱫᱷᱩ ᱵᱤᱨᱵᱷᱩᱢ ᱵᱚᱞᱮ ᱞᱚᱦᱚᱭ ᱡᱚᱛᱚ ᱡᱮᱞᱟ ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা ᱡᱚᱛᱚ ᱨᱮᱜᱮ ᱠᱤᱱᱛᱩ ᱦᱚᱲ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ। ᱟᱞᱮ ᱯᱚᱭᱥᱟ ᱞᱮ ᱯᱨᱟᱭ 12টা ᱥᱚᱢᱚᱭ। ᱛᱚ ᱟᱞᱮ ᱴᱨᱮᱱ ᱡᱩᱫᱤ ᱦᱚᱸ ᱜᱚᱱᱰᱚᱜᱳᱞ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱛᱟᱭ ᱡᱚᱱᱱᱚ ᱟᱞᱮ ᱫᱮᱨᱤ ᱨᱮ ᱯᱚᱭᱥᱟ ᱠᱟᱱᱟᱞᱮ। ᱟᱨ ᱟᱞᱮ ᱱᱟᱦᱟᱜ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟᱞᱮ ᱥᱮᱭ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱡᱮᱞᱟ ᱨᱮ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷᱯᱩᱨ ᱨᱮ। ᱟᱨ ᱟᱯᱮ ᱧᱮᱞ ᱯᱮ ᱡᱮ ᱟᱵᱚ ᱡᱮ ᱥᱚᱢᱟবেশ, ᱥᱮ ᱥᱚᱢᱟবেশটা ᱱᱟᱦᱟᱜ ᱥᱩᱨᱩ ᱠᱟᱱᱟ ᱭᱮ। ᱟᱨ ᱱᱟᱦᱟᱜ ᱠᱤᱱᱛᱩ ᱦᱚᱲ ᱟᱵᱚ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱡᱮᱞᱟ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ। ᱟᱨ ᱟᱵᱚ ᱡᱮ ᱱᱮ ᱥᱚᱢᱟবেশ ᱡᱮ ᱟᱵᱚ ᱡᱮ ᱵᱷᱟᱥᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱚᱱᱱᱮ ᱡᱮ ᱟᱵᱚ ᱫᱟᱹᱵᱤ, ᱡᱮ ᱵᱷᱟᱥᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱚᱱᱱᱮ ᱟᱵᱚ
আমি চাই কোনো বিভেদ নয়, দ্বন্দ্ব নয়, আসুন না
ᱡᱮ ᱵᱷᱟᱥᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟᱵᱚ ᱡᱮ ᱫᱟᱹᱵᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱵᱚ ᱡᱮ ᱵᱷᱟᱥᱟ ᱡᱮ ᱱᱟᱜᱪᱤᱠᱤ ᱠᱚᱨᱟ ᱵᱷᱟᱥᱟ ᱟᱵᱚ ᱡᱮ ᱟᱵᱚ ᱱᱟᱦᱟᱜ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱡᱮ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱥᱤᱠᱨᱤᱛᱤ ᱠᱟᱵᱩ ᱱᱟᱢ ᱛᱟ, ᱛᱟᱨ ᱡᱚᱱᱱᱮ ᱟᱵᱚ ᱥᱤᱝ ᱱᱮ ᱥᱚᱢᱟবেশ ᱨᱮ ᱦᱟজির ᱠᱟᱱᱟ ᱵᱚ। ᱟᱨ ᱟᱵᱚ ᱥᱟᱹᱨᱤ ᱵᱚ ᱡᱮ ᱟᱵᱚ ᱥᱮᱭ 2014 সাল থেকে, 2014 সাল থেকে কিন্তু আবু নে কামি সনত ᱵᱚ, তাহ কিন্তু আবু নাহা পর্যন্ত সেই কামিটা কিন্তু সফল কাবু হয়ে যাইত না। আর আবু যে নে কুড়া সমাজ না জন্য যে আবু সারি বুঝি সরকারি থেকে কারম বঙ্গা যত চারিদিকে করা কু আর এনে যে হুয়ত না কারম বঙ্গা জন্য ছুটি এমত সরকার, কিন্তু আবু যে ভাষা আবু যে নাকচিকি হর না সেই হর রে বা আবু যে ভাষা রে এনে শিক্ষিত না পর্যন্ত সরকার কায় এমা কুতনে। তো আপে সারি আপে যে তার জন্য তিহিং নিমানটি আবো সমাবেশ রে হাজির কানাবো। তো আবো নেতা থেকে রাজ্য সরকারকে জানাইবো যে আলে ভাষাকে স্বীকৃতি অবশ্যই এম হুয়ুয়া। আর বন্ধুরা, তোমরা আমাকে শুনতে, আমার যে কথা আমি বললাম কড়া ভাষায়, তোমরা নিশ্চয়ই বুঝতে পারোনি, তাই আমি তোমাদের কাছেও জানাতে চাবো যে আমরা আজ পুরুলিয়া জেলা রঘুনাথপুর গ্রামে এসেছি। তো আমরা জানি যে আমাদের এখানে একটা সভার আয়োজন করা হয়েছে। তো সভা যে আমাদের ভাষা, যে আমাদের কড়া সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায় আছে, সেই ভাষা এখনও পর্যন্ত স্বীকৃত হয়নি। তাই আমরা এই যে ভাষা আমাদের স্বীকৃতি পাওয়ার জন্য আমরা কিন্তু সরকারকে বারবার আবেদন করছি, তা সত্ত্বেও কিন্তু আমাদের ভাষা স্বীকৃত হচ্ছে না। তাই জন্য আমাদের এই সমাবেশ। তো আর আমাদের এই যে এখন এসেছি, আমাদের যে সমাবেশ চলছে, এই সমাবেশ যাতে সফল হয় এবং আমাদের ভাষা যেন সরকারিভাবে স্বীকৃতি পায়, তার জন্যই আমরা এই আয়োজন করেছি। আর আমাদের এই সভাটা যেন সফলভাবে হয় আর আমাদের এই যে ভাষা সেটা যেন স্বীকৃতি পায়, আর সেই জন্য ভিডিওটা তোমরা শেয়ার করবে আর ভিডিওটাতে লাইক করবে।
অনেক ধন্যবাদ ছোট্ট ছোট্ট বোনেরা, যেভাবে সুন্দর নৃত্য পরিবেশন করলেন, ওনাদেরকে তালি দিয়ে একটু
হ্যালো, অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তী দল
তালি, একটু তালি দিয়ে।
ভেদিয়া নৃত্য দল, পূর্ব বর্ধমান।